হ্যালো এভরিওয়ান, Dishari ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা আলোচনা করব পূষ্যভূতি বংশ বা বর্ধন বংশ। এই বংশের প্রতিষ্ঠাতা হলেন পূষ্যভূতি বর্ধন। পূষ্যভূতি বর্ধন পূষ্যভূতি বর্ধন এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পূষ্যভূতি ছিল তার নাম এবং বর্ধন ছিল তার সারনেম অর্থাৎ পদবী। কোন কোন ঐতিহাসিক এই পুষ্যভূতি বর্ধনের নাম অনুযায়ী এই বংশকে বলেন পূষ্যভূতি বর্ধন, পূষ্যভূতি বংশ, এবং তার সারনেম অর্থাৎ পদবী অনুযায়ী এই বংশকে বলেন বর্ধন বংশ। সে যাই হোক, পূষ্যভূতি বংশ বা বর্ধন বংশ আসলে একটাই বংশ এবং এর প্রতিষ্ঠাতা হলেন পূষ্যভূতি বর্ধন। পুষ্যভূতির পর এই বর এই thaneshwar এর এই পূষ্যভূতি ছিল thaneshwar এর রাজা। এই পুষ্যভূতির পর এই thaneshwar এর রাজা হয় probhakar bordhon. Probhakar bordhon Pushyabhuti Bardhan প্রতিষ্ঠাতা ছিলেন, কিন্তু এই probhakar bordhon এই বর্ধন বংশের শক্তি বৃদ্ধি করে এবং মান সম্মান মর্যাদা বৃদ্ধি করে। তাই প্রভাকর বর্ধনকে প্রকৃত প্রতিষ্ঠাও বলা যেতে পারে। এই প্রভাকর বর্ধনের তিন সন্তান, একটি কন্যা এবং দুটি পুত্র। প্রভাকর বর্ধনের কন্যা হলেন রাজ্যশ্রী। রাজ্যশ্রী তার প্রভাকর বর্ধনের বড় পুত্র হলেন rajyabordhon. Rajyabordhon এবং প্রভাকর বর্ধনের ছোট পুত্র হলেন harshvardhan. harshvardhan. এই প্রভাকর বর্ধনের মৃত্যুর পর এই thaneshwar এর পূষ্যভূতি বংশের রাজা হয় এই rajyabordhon. রাজ্যশ্রীর বিবাহ দেওয়া হয় গ্রহবর্মনের সাথে। গ্রহবর্মনের সাথে। এই গ্রহবর্মন ছিলেন কনৌজের রাজা। কনৌজের রাজা। মালবরাজ devgupta এবং বাংলার গৌড়রাজ shashanka এর মিলিত ও আকস্মিক আক্রমণে এই রাজ্যশ্রীর স্বামী গ্রহবর্মন নিহত হয়। মালবরাজ devgupta devgupta মালবরাজ এবং বাংলার গৌড়রাজ shashanka shashanka বাংলার গৌড়রাজ shashanka এদের মিলিত আক্রমণে এদের মিলিত আক্রমণে গ্রহবর্মন নিহত হয়। তখন থানেশ্বরের এই পূষ্যভূতি বংশের রাজ সিংহাসনে বসেছিলেন, রাজা দায়িত্ব পালন করেছিলেন rajyabordhon. rajyabordhon তার বোন রাজ্যশ্রীর স্বামীর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এই দেব মালবরাজ devgupta কে আক্রমণ করে। devgupta কে আক্রমণ করে মাল devgupta কে rajyabordhon হত্যা করে। shashanka তার বন্ধু devgupta এর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এই রাজ্যবর্ধনকে আক্রমণ করে এবং রাজ্যবর্ধনকে হত্যা করে। রাজ্যবর্ধনের মৃত্যুর পর ছশো ছয় খ্রিস্টাব্দে থানেশ্বরের পূষ্যভূতি বংশের রাজা হয় harshvardhan. এই harshvardhan তার দাদা রাজ্যবর্ধনের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য shashanka কে আক্রমণ করে এবং shashanka কে হত্যা করে। এই হত্যালীলার মাঝে হর্ষবর্ধনের বোন রাজ্যশ্রী হারিয়ে যায়। অবশেষে বহু খোঁজাখুঁজির পর একজন বৌদ্ধ ভিক্ষুক অতীশ দীপঙ্করের সহযোগিতায় এই রাজ্যশ্রীকে খুঁজে পায়। কার সহযোগিতায়? অতীশ দীপঙ্করের সহযোগিতায়। অতীশ দীপঙ্কর অতীশ দীপঙ্করের সহযোগিতায় harshvardhan তার হারিয়ে যাওয়া বোন রাজ্যশ্রীকে ফিরে পায়। harshvardhan harshvardhan পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি থানেশ্বরের পূষ্যভূতি বংশের সিংহাসনে বসেন ছশো ছয় খ্রিস্টাব্দে এবং ছশো ছয় খ্রিস্টাব্দ থেকে তিনি ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই থানেশ্বরের পূষ্যভূতি বংশের রাজা ছিলেন। অর্থাৎ তিনি thaneshwar শাসন করেছেন ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ একচল্লিশ বছর পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। হর্ষবর্ধনের সময় তার রাজ্য কতগুলো প্রভিন্সে বিভক্ত ছিল? রাজ্য কতগুলো প্রভিন্স অর্থাৎ প্রদেশে বিভক্ত ছিল। এই প্রদেশগুলো আবার কতগুলো ভুক্তিতে বিভক্ত ছিল।
ভুক্তিতে বিভক্ত ছিল। এই ভুক্তিগুলো আবার কতগুলো? বিশ এ বিভক্ত ছিল, বিশ এ বিভক্ত ছিল। হর্ষবর্ধনের সময় মেইন সোর্স অফ ইনকাম ছিল land revenue. Source of income ছিল ল্যান্ড রেভিনিউ। ল্যান্ড রেভিনিউর মধ্যে আবার এই ল্যান্ড রেভিনিউ ছিল ওয়ান সিক্স, অর্থাৎ যত একটা জমিতে যত ফসল উৎপন্ন হবে তার ছয় ভাগের তার ছয় ভাগের এক ভাগ ট্যাক্স দিতে হবে। এই ল্যান্ড রেভিনিউকে বলা হতো ভাগ। আরেক প্রকার ট্যাক্স ছিল যে ট্যাক্সকে বলা হতো হিরণ্যা। এই ট্যাক্সটা কি? এই ট্যাক্স ছিল দেশের মধ্যে যেসব ব্যবসায়ীরা ব্যবসা করবে সেই সব বিজনেসম্যানদের কাছ থেকে নেওয়া ট্যাক্স বা কর বা খাজনা, যাই হোক না কেন, সে তাকে বলা হতো হিরণ্যা। আরেক প্রকার ট্যাক্স ছিল যাকে বলা হতো বলি, বলি বলি। তবে মেইন সোর্স অফ ইনকাম ছিল এই ল্যান্ড রেভিনিউ, অর্থাৎ ভাগ, যা উৎপন্ন ফসলের ছয় ভাগের এক ভাগ দিতে হতো। এই হর্ষবর্ধন ছিলেন শিবের উপাসক। তিনি শিবের উপাসক হলেও তিনি বৌদ্ধ ধর্মের বৌদ্ধ ধর্মের যে শাখা আছে হীনযান, মহাযান, বজ্রযান, সেই শাখার মহাযান শাখার পৃষ্ঠপোষক ছিলেন এই হর্ষবর্ধন। সেই সময় সেন্টার অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার কেন্দ্র ছিল Nalanda Mahavihara. Nalanda Mahavihara centre of education, শিক্ষার কেন্দ্রবিন্দু ছিল নালন্দা মহাবিহার। হর্ষবর্ধন তিনি একজন যোগ্য রাজা ছিলেন, এর পাশাপাশি তিনি একজন লেখকও ছিলেন। তিনি লিখেছেন রত্নাবলী, প্রিয়দর্শিকা এবং নাগানন্দ। নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা এবং নাগানন্দ। হর্ষবর্ধন সময় একজন চাইনিজ ট্রাভেলার এসেছিলেন, অর্থাৎ চীনা পরিব্রাজক এসেছিলেন, তার নাম হলো হিউয়েনসাং।
Hiuen Tsang. Hiuen Tsang ছিলেন একজন চাইনিজ ট্রাভেলার অর্থাৎ চীনা পরিব্রাজক, এবং তার লেখা বইয়ের নাম হলো সি কিউ কি। সি কিউ কি। এই হর্ষবর্ধনের একজন সভাকবি ছিলেন, তার সভাকবির নাম হলো বাণভট্ট। বাণভট্টের লেখা বই হলো হর্ষচরিত, হর্ষচরিত এবং কাদম্বরী। হর্ষচরিত এবং কাদম্বরী বাণভট্টের লেখা দুটো বই। এই harshvardhan উত্তর ভারতের সাথে যুদ্ধ করে সব প্রায় জয় করে নিয়েছিল, কিন্তু তার দক্ষিণ ভারত বিজয়ের স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছিল, যেটা বাস্তবে তিনি কখনোই রূপান্তরিত করতে পারেননি। তার দক্ষিণ ভারত বিজয়ের ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিলেন দ্বিতীয় পুলকেশী, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী এই হর্ষবর্ধনকে পরাজিত করে নর্মদা নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করে হর্ষবর্ধনের দক্ষিণ ভারতের বিজয়ের স্বপ্ন চিরকালের জন্য সমাপ্ত করে দেন এই দ্বিতীয় পুলকেশী। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.